welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি থাকছে। আজকের ভিডিওতে থাকছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল আপডেট এবং খুঁটিনাটি বিস্তারিত বিষয়। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদে বিপরীতের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেড, ষোলোতম গ্রেড এবং বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে জনবল সরাসরি নিয়োগ প্রদান করা হবে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে তিনটি, যেমন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে শূন্য পদের সংখ্যা রয়েছে ষাটটি। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাট লিপির সর্বনিম্ন গতিসীমা থাকতে হবে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ পর্যন্ত। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজির ক্ষেত্রে তিরিশ শব্দ এবং বাংলার ক্ষেত্রে পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় অভিজ্ঞ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজির ক্ষেত্রে বিশ শব্দ এবং বাংলার ক্ষেত্রেও বিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন শুরু হয়েছে গত বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদনের শেষ তারিখ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।